আলহামদুলিল্লাহ, আমার এই দেশি মুরগিটার বাচ্চা অলরেডি ফুটে বের হয়ে গেছে, অর্থাৎ ফুটা শেষ হয়ে গেছে। এখন কিন্তু আমি বাচ্চাগুলাকে বের করিনি। তো কথা হচ্ছে এইখানে যে দেশি মুরগির বাচ্চা ফুটার পর আসলে কত ঘন্টা পর বাচ্চাগুলাকে বের করলে বাচ্চাগুলা ভালো থাকে, সুন্দর থাকে এবং বাচ্চাগুলা রোগমুক্ত থাকে, বিপদ আপদের আশঙ্কা খুবই কম থাকে এবং কোন ধরনের খাবার পানি দিলে বাচ্চাগুলো সুস্থ স্বাভাবিক থাকে, আর কেনই বা এই বাচ্চাগুলোকে আমি এখনও বের করিনি, এই বিষয়গুলোই আজকের ভিডিওটাতে থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি। তো দেশি মুরগির বাচ্চা আসলে যখন ফুটে, এটা সবারই শখ থাকে, স্বপ্ন থাকে। যখন একটা ডিম না খেয়ে মানুষ তা দিয়ে বাচ্চা ফুটানোর আশা করে, তখন কিন্তু তা থেকে যখন বাচ্চাগুলো ফুটে তখন কিন্তু মানুষের আশা মানে আনন্দের শেষ থাকে না যে ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়েছে। আসলে ডিম থেকে বাচ্চা, বাচ্চা থেকেই তো না একদিন বড় মুরগিতে রূপান্তরিত হবে। আর সেই বড় মুরগিতে রূপান্তরিত হওয়ার আগেই যদি আমরা অযত্ন করি বা অবহেলা করি, তাহলে কি তা থেকে সফলতা আসবে? কখনোই আসবে না। তো সফলতা আসবে তখনই যখন সঠিক পরিচর্যা করা যাবে, যখন রোগমুক্ত রাখা যাবে, তখন কিন্তু সেটা থেকে একদিন বড় মুরগিতে পরিণত হবে আর সেটা আশাটা পূর্ণ হবে। তো দেশি মুরগির বাচ্চাগুলো যখন ফুটে তখন আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে যখন ফুটতে শুরু করে ফার্স্ট টাইম, তখন আপনারা অতিরিক্ত খোসা থাকে এর মধ্যে, এই অতিরিক্ত খোসাগুলা ফেলে দেওয়ার চেষ্টা করবেন। অতিরিক্ত খোসাগুলা যদি তুলে ফেলে না দেন, যেমন এই যে একটা খোসা দেখা যাচ্ছে, এই অতিরিক্ত খোসাগুলা যদি ফেলে না দেন তাহলে দেখা যাচ্ছে একত্রে অনেকগুলা ডিম দিয়ে রাখলে দেখা যাচ্ছে হয়তো বা 18টা 20টা ডিম বা 15টা ডিম বা কেহ 13টা 12টা, যার মুরগি যেমন ডিম পারে তেমন নিয়ে আর কি ডিম দিয়ে থাকে। তো এই যে বাচ্চাগুলো ফুটে এতগুলো খোসা যখন একত্রে হয় তখন কিন্তু বাচ্চাগুলো মা পায়ের পাখনার নিচে রাখতেও কষ্ট হয়। আর তাছাড়া অনেক সময় আছে যে এই খোসাগুলার মধ্যে যখন বাচ্চাগুলো প্রথম ফুটতে থাকে তখন কিন্তু দেখবেন মুখ আটকে শ্বাসরুদ্ধ হয়ে মারা যায়। কারণ এমনটা অনেক সময় হয়ে থাকে, সবসময় যে হবে আসলে ঠিক তা না। কারণ যখন বাচ্চাগুলো ফার্স্টে ফুটে তখন কিন্তু আসলে অতটা এনার্জি বাচ্চাদের শরীরে থাকে না। তো যার কারণের জন্য যদি খোসার মধ্যে মুখ চলে যায় বা অন্য মা, এই যে মা মুরগিটা আছে অর্থাৎ বড় মুরগিটা যদি পাড়া দেয় তাহলে কিন্তু ওর ভেতরে মুখ আটকে মারা যেতে পারে। তো এটা একটা গেল। আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে যখন বাচ্চাগুলো ফুটে একটু লক্ষ্য রাখবেন যে আসলে বাচ্চাগুলা যে যেখানে বসিয়েছেন ওই জায়গাটাতে পিঁপড়া উঠেছে কিনা। অনেক সময় আছে ডিম ফোটার সময় দেখবেন যে পিঁপড়ার উপর দ্বারা হয় অনেকটা, আর এই পিঁপড়াই কিন্তু বাচ্চাগুলো যখন ডিম কুনোতে থাকে তখন কিন্তু ওর ভেতরেও ঢোকার চেষ্টা করে, ওই কোনো জায়গা দিয়ে ঢুকে কিন্তু যে কামড়গুলা দেয় তখন পশমগুলা বড় হয় না দেখেই কিন্তু মাংসে লাগে, বাচ্চাগুলা বাঁচানো কষ্ট হয়ে যায়। আচ্ছা, এরপর যে কাজটা করবেন সেটা হচ্ছে যে আপনারা চুলচুলে মুক্ত রাখার চেষ্টা করবেন। আর চুলচুলে মুক্ত রাখার জন্য যে কাজটা করবেন সেটা হচ্ছে যে চুলচুলে মুক্ত মুরগি বাচ্চা ফুটাতে চাইলে অবশ্যই আপনারা যখন মুরগিটাকে অমি দিবেন তখন চেষ্টা করবেন এই খড়কুটার ভেতরে বা তুষ দেন বা যেটাই দেন না কেন, চেষ্টা করবেন তার ভেতরে একটু ন্যাপথলিন দিয়ে রাখতে। একটা ন্যাপথলিন গুঁড়ো করে দিয়ে রাখলে দেখবেন যে আল্লাহর রহমতে আর একটা চুলচুলেও কিন্তু আপনার মুরগির বাচ্চার শরীরে হবে না বা মা মুরগিটার হবে না। আচ্ছা, চুলচুলে যদি হয়, আপনি যতই বাচ্চাকে খাবার দেন না কেন, যতই যত্ন করেন না কেন, ওর কিন্তু ধীরে ধীরে দেখবেন যে দুর্বল হয়ে পড়বে। কারণ ছোটো বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, শক্তি কম থাকে, এনার্জি কম থাকে, যার কারণের জন্য দেখবেন বাচ্চাগুলা চুলচুলের কামড়ে অত্যাচারে কিন্তু দেখবেন একটা সময় এসে দুর্বল হয়ে যাবে, গায়ের পশমগুলোও আস্তে আস্তে ধীরে ধীরে সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। তো এবার বাচ্চাগুলো বের করার পর আমি যে এখনও বাচ্চাগুলো ফুটছে এখনও বের করিনি, কেন করিনি সেটা পুরো ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে কেন করিনি। তো এই যে বাচ্চাগুলো ফুটেছে, বাচ্চাগুলো ফোটার ঠিক আপনারা যখন বাচ্চাগুলো বের করবেন সর্বনিম্ন 24 ঘন্টা হতে হবে। আমরা হয়তো বা অনেকেই ভেবে থাকি যে 24 ঘন্টা অর্থাৎ বাচ্চা ফুটে গেছে, কিছু কিছু সময় আছে যে দেখবেন যে ডিমগুলো একবারেই বাচ্চাগুলো ফুটে বের হয়ে যায়, কিছু কিছু সময় আছে যে একটু ধীরে বের হয়। তবে যখন দেখবেন যে ডিমগুলো একবারে ফুটে বের হয়ে গেছে, হয়তো আমরা ভাববো যে কী ব্যাপার, আমাদের মুরগির বাচ্চাগুলো রাত্রে ফুটছে, এখন সকালবেলা আমরা বের করে দিব, বা সকালে ফুটছে দুপুরে বের করে দেবো, এমনটা চিন্তা চেতনা কিন্তু আমরা করে থাকি। ভাবি যে বাচ্চাগুলা ক্ষুধার্ত বা এদেরকে পানির তৃষ্ণা পেয়েছে, পানি দিতে হবে, এই চিন্তা চেতনাটা কিন্তু আমাদের ভিতরে বেশি থাকে। কিন্তু হ্যাঁ, এই জায়গায় এই চিন্তার থেকেই আমরা কিন্তু ভুল সিদ্ধান্তটা নিয়ে থাকি। কারণ মুরগির বাচ্চা ফোটার পর আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে সবসময়ের জন্য চেষ্টা করবেন মুরগির বাচ্চাগুলোকে সর্বনিম্ন 24 ঘন্টা পর বের করতে। যদি পারেন 25 থেকে 30 ঘন্টাও আপনি না খাইয়ে রাখতে পারেন, তবে হ্যাঁ 24 ঘন্টা গেলেই যথেষ্ট, এর বেশি আর প্রয়োজন পড়বে না। তো 24 ঘন্টা পর বাচ্চাগুলোকে বের করে আপনারা যে খাবারটা দিবেন সেটা হচ্ছে সর্বপ্রথম আর কি যে খাবারটা দিবেন সে খাবারটা হচ্ছে লেবু এবং চিনির পানি। লেবু চিনির পানিটা আপনারা বাচ্চাগুলো ফোটার সাথে সাথে দেওয়ার চেষ্টা করবেন। দেখেন বাচ্চাগুলো কিন্তু অনেকটা চঞ্চল হয়ে গেছে, তারপরেও কিন্তু আমি বাচ্চাগুলোকে এখনও বের করিনি, কারণ এদের 24-25 ঘন্টা এখনও পূর্ণ হয়নি, তো এই কারণের জন্য কিন্তু বের করিনি। আর এই বাচ্চাগুলা লেবু চিনির পানিটা দিলে যে কাজটা হবে সেটা হচ্ছে যে বাচ্চাগুলো যখন ফুটে তখন দেখবেন বাচ্চাগুলো অনেক দুর্বল থাকে, আর এই দুর্বল থাকার কারণে দেখবেন লেবু চিনির পানিটা দিলে এদের শরীরে এনার্জিটা ফিরে আসবে। এছাড়াও বাচ্চা যখন ফুটে তখন কিন্তু ছোট অবস্থাতে যখন শরীরটা না শুকায় তখন, ও বাবা অনেক ধার, লোকে কথাই বলে ধাড়ি মুরগির নাকি বাচ্চা বাঁচে না, আসলে কি সত্য একটু কমেন্টে জানাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এর এই যে এখানে নাভি থাকে পেটের নিচে, অনেকে বলে যে আপু মুরগির বাচ্চার আবার নাভি থাকে কিনা, হ্যাঁ অবশ্যই থাকে। তো এইটা সুন্দরভাবে শুকানোর জন্যই কিন্তু 24 ঘন্টা পর খাবার এবং পানি দিতে হবে।